ধমক দিয়ে থামিয়ে রাখা যাবে না নির্বাচনী অভিযাত্রাকে।
ধমক দিয়ে নির্বাচনের অভিযাত্রা থামানো যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. বুধবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে নবনির্বাচিত ড্যাব নেতৃবৃন্দকে নিয়ে শ্রদ্ধা জানানোর পর তিনি এ মন্তব্য করেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডক্টর জাহিদ হোসেন বলেন, কিছু ব্যক্তি নির্বাচন হতে দেবে না বলে হুঁশিয়ারি দিচ্ছেন, যা স্বৈরাচারের পদধ্বনির শঙ্কা সৃষ্টি করছে। তার মতে, যারা ধমক দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তারা জনগণের স্বার্থ বিবেচনা করে না। তিনি আরো বলেন, আওয়ামী লীগ সরকারের পতন কোনো একক গোষ্ঠীর আন্দোলনে হয়নি, বরং ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই তা সম্ভব হয়েছিল। তাই ধমক বা ভয়ভীতি দেখিয়ে নির্বাচনের যাত্রা রোধ করা যাবে না। এদিকে চোখের চিকিৎসার জন্য সস্ত্রীক থাইল্যান্ডের ব্যাংককে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার বেলা 11টা 15 মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে ঢাকা ছেড়েছেন তিনি। দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, এর আগে গত 14 মে ব্যাংককে রুটনিন আই হসপিটালে চোখের অপারেশন হয় বিএনপি মহাসচিবের। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।